Hey guys, welcome back to our channel Zinia Opu Blogs. তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি, আমি ভীষণই ভালো আছি। তো আজকে ভাবলাম ব্লগটা সকাল থেকে স্টার্ট করবো, দেন আমি ভুলে গেছি। তো আজকে আমাদের বাড়ি নাফিসা আসছে। তো সারাদিন নাফিসা আমি কি করলাম সেই গল্পই তোমাদের শোনাবো। তো দুপুর থেকে স্টার্ট করলাম, বিরিয়ানি হয়েছে, বিরিয়ানিটা আমি সবাইকে বেড়ে দিচ্ছে আর আমি ভিডিও করছিলাম। আগে চলো নাফিসার পরিচয় দিই। নাফিসা হচ্ছে এটা আমার একটা ভাসুরের মেয়ে। তো আমাকে ভীষণ ভালোবাসে, ওর সঙ্গে আমার সম্পর্ক সেই ছোটবেলা থেকে, মানে ও যখন জন্ম হয় না তখন থেকে ওর সঙ্গে আমার সম্পর্ক, তখন থেকে অপুর সঙ্গে আমার রিলেশন ছিল, তো বলে ওকে আমি সেই সময় থেকে দেখেছি। তো বড় হয়ে দেখি সেই নাফিসা আমাকে কাকি কাকি বলে ভীষণই ভালোবাসে। তো কি বলে, নাফিসা আমাকে যতটা ভালোবাসে আমিও তার থেকে বেশি ওকে ভালোবাসি। কারণ আমাকে কেউ যদি এক কোণা ভালোবাসা দেয় তো তাকে আমি তার থেকে 10 গুণ ভালোবাসা দিই। শুধু তার মানুষের মনটা দেখি, যদি মনটা পরিষ্কার হয় না, সত্যিই আমার তার সঙ্গে মিশতে খুব ভালো লাগে। আর তখন মনে হয় তার জন্য আমি জান প্রাণ দিয়ে দেবো, এই রকম একটা হয়। কিন্তু অনেকে মনে করে আমার নাকি ভীষণ অহংকার আছে, আমি নাকি মানুষকে খুব অহংকার দেখাই, আমি ভালোবাসতে জানি না, আমি মিশতে জানি না। তো যারা এই জিনিসটা মনে করে তারা যেন মন পরিষ্কার করে, মানে আমার জন্যে মনের মধ্যে কোনো কুটকাচালি না রেখে মন পরিষ্কার করে একবার আমার সঙ্গে মিশতে আসুক তো, তারপর তাকে আমি ভালোবাসা দিচ্ছি না মন থেকে মিশছি, তখন দেখবে, তারপর আমাকে সেই কথাগুলো বলবে। তো যাই হোক, বিকেলবেলায় রেডি হয়ে আমরা এখন মেলা যাব। তো নাফিসা বললো যে আমার ড্রেসটা পরে খুব গরম লাগছে, আপনারা একটা হালকা কিছু ড্রেস দেন। তাই ওকে একটা টি শার্ট আর জিন্স দিলাম। তো আমাদের পাশেই মেলা হচ্ছে, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। মেলাতে এসে দেখি মেলা ফাঁকা, কেউ নেই, কোনো রাইডগুলো কেউ রাইডে চড়ছে না। তো আমরা ভাবলাম চড়বো, তো একা একা কিভাবে রাইড করবো। দেন আফিফ কান্নাকাটি করছে ট্রেনে চড়বো, তাই আমি ট্রেনে ওকে উঠালাম। বর্ষাকে বললাম তুই আফিফ ওঠ। তারপর দেখলাম না, বর্ষাকে দিলে মানে যখন ব্যাক করে না একটু ঝাঁকা মারে, তো তখন যদি আফিফ বর্ষা পড়ে যায়, তাই বললাম আমি ওকে নিয়ে উঠছি। তার আগে খেয়ে নিলাম একটু ঘুগনি, কারণ মেলাতে আসলে এই ঘুগনিটাই খেতে মন চায়। ট্রেনে বসে আছি, কেউ নেই, ট্রেনটা চালু করছে না। দাদাটাকে বলছি এবার তো চালু করো, কেউ আসে না, কতক্ষণ বসে থাকবো। দেন আমরা ব্রেক ডান্সে উঠলাম। বর্ষা ফার্স্ট টাইম, বর্ষা একটু একটু ভয় পাচ্ছিল। মেলা থেকে এসে আমরা একটু ওই পাড়া গেলাম, নাফিসা থেকে রেখে এবার বাড়ি চলে যাবে খাওয়া দাওয়া করে। তো ভীষণ মনটা খারাপ করছে, খুব মজা করলাম, মেয়েটা অনেক অনেক ভালো। তো এই ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। এখন নাফিসাকে রাখতে যাচ্ছি, 10:30 মতো বাজে। অপু, আমি, আফিফ তিনজনেই যাচ্ছি। তো ভিডিওটা এন্ড করলাম, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা নিউ ভিজিট করছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশে থাকা ঘন্টা টং করে বাজিয়ে দেবে।